সুন্দরবন আল-মানার মিশনে ঐতিহাসিক গণবিবাহ, 24 নবদম্পতির নতুন জীবনের সূচনা। সুন্দরবন আল-মানার মিশনের উদ্যোগে এবং মাওলানা আনোয়ার হোসেন কাসেমের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল এক অনন্য গণবিবাহ অনুষ্ঠান।
ভালো লাগছে আমার। আনোয়ার সাহেব যে কাজগুলো করছে, মানুষকে সেবা দিচ্ছে।
খুব ভালো লাগছে। আর আমার প্রথম জীবনে প্রথম আর কি দেখছি, অনেক ভালো লাগছে দেখতে।
তো রাজমিস্ত্রি কাজ করি।
খাট আছে, তারপরে একটা ঘড়ি দিয়েছে সোনা কোম্পানি, দেখতে পাচ্ছেন। তারপর বিভিন্ন জিনিস আছে, প্রেসার কুকার, ওই বাক্স আছে, তারপর ব্ল্যাঙ্কেট আছে, হাঁড়ি টাড়ি যা আছে আর কি।
সবার তো অবশ্যই ভালো লাগা উচিত, ভালো লাগবেই।
মিশনের বিস্তীর্ণ ক্যাম্পাস জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশ বিদেশের অতিথিবৃন্দ, বিশিষ্ট সমাজসেবী এবং এলাকার সচেতন মানুষজন। এই মহতি উদ্যোগে অংশ নেন মোট 24 জোড়া নবদম্পতি। নবদম্পতিদের হাতে প্রদান করা হয় সংসার শুরুর প্রয়োজনীয় যাবতীয় উপকরণ, যা তাদের নতুন জীবনকে আরও সহজ এবং সুন্দর করে তুলবে। গণবিবাহ ছাড়াও দিনভর চলেছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্যসেবা প্রদান, শীতবস্ত্র বিতরণ এবং বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচি। সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর এই মানবিক উদ্যোগ খুশি স্থানীয় বাসিন্দারা। অনুষ্ঠানের শেষে পরিচালক Maulana Anwar Hossain Kasemi জানান,
সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আমাদের সুন্দরবন চ্যারিটেবল ট্রাস্ট এবং চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন বিগত 2 দশক ধরে এলাকার গরিব দুস্থ অসহায় মানুষের পাশে তারা ছিল এবং আছে। আজকের প্রায় 24 জোড়া 24 জন ছেলে মেয়ের আজকের গণবিবাহ দেওয়া হলো এবং তাদের সাংসারিক ব্যবহারিক সামগ্রীও তাদেরকে দেওয়া হয়েছে। বিগত অনেকবার আমরা এরকম প্রোগ্রাম করেছি, কলকাতাতেও করেছি। আগামী জানুয়ারি মাসে কলকাতাতেও একটা প্রোগ্রাম আছে। তো আজকের এলাকার গরিব দুস্থ অসহায় পরিবারের 24 জন ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আজকের free eye check up camp, প্রায় 1000 মতো রুগী এখানে দেখা হয়েছে। তার মধ্যে অনেকের চশমা লাগবে, অনেকের অপারেশন হবে। পাশাপাশি কলকাতার মেডিকা আমরি থেকে বিশিষ্ট ডক্টরবাবুগণ এসেছিলেন, তারা হেলথ চেক আপ করেছেন, ইসিজি করেছেন, ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ফ্রি মেডিসিনও দেওয়া হয়েছে। এবং আগামীতে সুন্দরবন যে আমরা আসমাল চ্যারিটেবল হসপিটাল করেছি, এর মাধ্যমে সুন্দরবনের গরিব পরিবারের পরিষেবা দেওয়ার ইচ্ছা আমাদের।
বছরই হয়। বিগত প্রায় 2 দশক ধরে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায়, সুন্দরবনের বিশেষ করে ক্যানিং, বাসন্তী, গোসবা, সন্দেশখালী, এই ক্যানিং সাব ডিভিশনের বিভিন্ন ব্লকে আমরা ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করে থাকি গরিব দুস্থ মানুষদের জন্য। আজকের তার 2025-এর সূচনা হলো। আজকের আমরা প্রায় 200 পরিবারকে দিয়েছি। এরপরে আমরা রুটিন ওয়াইজ বিভিন্ন এলাকায় ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করা হবে।
এটা একটা স্মরণীয় ঘটনা। আমি তো অবাক হয়ে গেছি যে এরকম একটা এই বছরের শেষ, তারপর সময়টা খারাপ যাচ্ছে, সেই জায়গায় এরকম একটা মহতি বড় অনুষ্ঠান হচ্ছে। আমি তো মানে আসার ইচ্ছা ছিল না। তারপর শুনলাম যে 25 জন বিয়ে হবে, পুরো একদম নিয়ম নীতি মেনে দান সাজ সব কিছু দিয়ে মানে ইচ্ছা করে চলে এসেছি। এসে দেখে অবাক হয়ে গেছি।
আনোয়ার সাহেব। তা আজ এই গণবিবাহের মাধ্যম দিয়ে অনেকগুলো অনুষ্ঠান আছে, আমরা দেখলাম বস্ত্রদান আছে অসহায় মানুষদেরকে, প্রতিবন্ধীদেরকে, তারপরে দাতব্য চিকিৎসার মাধ্যম দিয়ে হাজার হাজার লোক ওখানে চিকিৎসার ব্যবস্থা আছে, ডাক্তারবাবুরা এসেছে। এখানে এই সোসাইটিতে আমরা এর আগেও এসেছিলাম। এখানে যে বাচ্চাদের হোস্টেল আছে, স্কুল আছে, এখানে থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থার মধ্যে দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া হয়, লেডিস এবং জেন্টস দুজনকে এখানে প্রচুর ছেলে মেয়েরা পড়াশোনা করে শিক্ষায় শিক্ষিত হয়। তা আজকে মানুষের সেবার কাজের মধ্যে দিয়ে আমরা যেদিন আমি ওই দিনকার দেখেছিলাম এখানে এসে যে করোনার কালে যেভাবে মানুষ খাওয়ার ক্ষুদ্রতার মধ্যে দিয়ে অভাবের মধ্যে চলছিল, সে সময় ইনি একসঙ্গে 1000-এর বেশি লোককে এখানে রেশন ব্যবস্থার মধ্যে দিয়ে তাদেরকে অন্ন জুটিয়ে দিয়েছিল।
পূর্বে আপনারাও শুনেছেন যে সুন্দরবনের মাটিতে একেবারেই খেটে খাওয়া রিক্সা চালক, ভ্যান চালক, দিন আনা দিন মজদুরদের বাচ্চারা, যাদের স্বাদ আছে সাধ্য নেই, তারা বিভিন্ন মিশনারি স্কুলে চান্স পায় না। সেই পিছিয়ে পড়া আর্থিকভাবে এবং কি বলবো মেধার দিক থেকে অন্যান্য মিশনারি স্কুলগুলো যেগুলো করে যে ভালো রেজাল্ট দেখে, ভালো মেধা দেখে, অর্থ দেখে তাদেরকে অ্যাডমিশন নেয়, সেই জায়গা দাঁড়িয়ে সুন্দরবন আল-মানার মিশনারি গার্লস এবং বয়েজ স্কুল এখানে পিছিয়ে পড়া সমাজের পিছিয়ে পড়া হতদরিদ্র বাচ্চাদের, তাদেরকে ভালো রেজাল্ট করাই হচ্ছে আমাদের মানে কাজ। এবং অতীতে আমাদের বাচ্চারা ভালো রেজাল্টও করেছে। ফলে আপনাদের মাধ্যমে আমরা বাংলার গরিব দুস্থ মানুষের কাছে মেসেজ দিতে চাই, যারা মিশনারি পরিবেশে অল্প মানে স্বল্প ব্যয়ে বেসিক ইসলামিক এডুকেশনের সঙ্গে আধুনিক শিক্ষা দেওয়া হয় আমাদের এই মিশনারি স্কুলগুলিতে। সেবক এখানে ইংল্যান্ড থেকে বিশিষ্ট মেহমানরা এসেছিলেন। আমাদের এলাকায় ছিলেন শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মাওলানা ফখর হোসেন সাহেব, মাওলানা আব্দুর রহিম সাহেব এবং ক্যানিং পশ্চিমের আমাদের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস মহাশয় এবং এলাকার ইমাম সাহেবরা, বিশিষ্ট উলামা এবং সমাজসেবীগণ এখানে ছিলেন।